বলাইপন্ডা আহ, ময়না বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠের এবার মাধ্যমিকের ফলাফল নিয়ে।
আজ দোসরা মে, আজকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে। তো আমাদের বিদ্যালয়ও ভালো রেজাল্ট করেছে, যদিও কোনো র্যাঙ্কে আসেনি, কিন্তু ওভারঅল রেজাল্ট ভালো হয়েছে। আমাদের ছশোর উপরে রয়েছে উনত্রিশ জন, স্টার মার্কস পেয়েছে পঁয়ষট্টি জন, ফার্স্ট ডিভিশন পেয়েছে একশো পঁচিশ জন এবং তারপরে সেকেন্ড ডিভিশন আছে সিক্সটি নাইন, থার্ড ডিভিশন আছে পনেরো, কোনো ফেল নেই। ওভারঅল রেজাল্ট মোটামুটি ভালোই হয়েছে।
যারা আহ, মাধ্যমিক পরীক্ষার্থী আহ, যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একাদশ শ্রেণীতে ভর্তি হবে, হয়তো একটা প্রচার হয়ে গেছে যে আমাদের অনেক টিচার বোধ হয় ওই দু হাজার ষোলোর প্যানেল প্যানেলের যে গেরো আর কি, তাতে হয়তো অনেকে পড়ে গেছে, সেটা একটা যেন বাইরে একটা প্রচার হয়ে গেছে বোধহয় আমাদের কোনো টিচার নেই, হয়তো ইলেভেন টুয়েলভে পড়ানোর ক্ষেত্রে একটা ঘাটতি থেকে যাবে, কিন্তু সে ধারণাটা একেবারেই ভুল। আমাদের টিচাররা আবারও ফিরে এসছেন এবং যেটুকু ঘাটতি রয়েছে সেই জায়গাটা আমরা পার্ট টাইম টিচার দিয়ে আমরা ফিল আপ করে নেব এবং কোনো রকমভাবেই ক্লাস নেওয়ার ক্ষেত্রে বা অন্যান্য একাডেমিক ক্ষেত্রে আমাদের কোনো রকম অসুবিধে হবে বলে আমার মনে হয় না।
একাদশ শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া কবে থেকে শুরু হবে?
একাদশ শ্রেণীতে ভর্তি বলতে আজকে তো অ্যাডমিট মার্কশিট আর সার্টিফিকেটটা ছাত্রীরা হাতে পাবে, কাল থেকেই আমরা ফর্ম দেওয়া শুরু করব এবং ভর্তিটাও ডাইরেক্ট অ্যাডমিশনটাও আমরা শুরু করে দেবো কাল থেকে।
যারা হোস্টেলে থাকতে চায় আহ, তারা কি কবে ফর্ম ফিল আপ করবে?
হ্যাঁ, আমাদের ওই ডাইরেক্ট অ্যাডমিশনের একটা ডেট দেওয়া হয়েছে দু তারিখ থেকে সাত তারিখ। এর মধ্যে যারা মোটামুটি স্টার মার্কস পাচ্ছে তাদেরকে আমরা ডাইরেক্ট অ্যাডমিশন নিয়ে নেবো, হোস্টেল সহ আর ডাইরেক্ট অ্যাডমিশন হবে প্লাস হোস্টেলও পাবে তারা। আর পরবর্তী যারা ফর্ম ফর্ম ফিল আপ করবে, মানে এর থেকে কম নাম্বারে যারা করবে তাদের আমরা লিস্ট যেভাবে প্রত্যেকবারে লিস্ট বের করি সেইভাবে লিস্টের মারফত তাদের ভর্তিটা নেব ওই সাত তারিখের পর থেকে আর কি। সেটা ডেটটাও দেওয়া হয়েছে, ডেটটা সম্ভবত ন তারিখ থেকে, ন তারিখ থেকে ভর্তিটা হবে।
ম্যাডাম, আহ, প্রথম, দ্বিতীয়, তৃতীয় কারা হয়েছে, নাম এবং পারফরমেন্স।
হ্যাঁ, প্রথম হয়েছে দেবস্মিতা দীক্ষিত, ও পেয়েছে ছশো পঁচাত্তর। ত্রিশিতা ব্যানার্জি সেকেন্ড হয়েছে ছশো বাহাত্তর এবং সৌমি সিট ও পেয়েছে ছশো সত্তর, ও তৃতীয় হয়েছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম মধুমিতা ভঞ্জ মণ্ডল, আমি এই বিদ্যালয়ের টিআইসি।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেটগুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের ওপর থাকছে buy one get one free. তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।